আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে।
আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল
আজকে সারাদিন ঢাকা
আজকে সারাদিন দেয় নাই,
গোলাপবাগ গেছি, সেখানেও দেয় নাই, এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে।
গোলাপবাগ গেছি সেখানেও দেয় নাই, এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে।
এই এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে।
এই এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে।
এই দেশের এক শ্রেণী মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে, তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ, তরিকা পন্থেরও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে।
এই দেশের এক শ্রেণী মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে, তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ, তরিকা পন্থীরও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে।
আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে, আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে।
আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে। আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল
কবরের আযাব।
কবরের আযাব।
সেজন্য ওসমান যুন্নুরাইন
সেজন্য উসমান যুন্নুরাইন
রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি বলেন, তিনি নামাজ পড়তে গেলে আনন্দ থাকতেন, ইফতারের সময় আনন্দ থাকতেন, জিহাদে যাওয়ার সময় আনন্দিত থাকতেন, একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন, সেই জায়গাটা ছিল কবর।
তিনি বলেন, তিনি নামাজ পড়তে গেলে আনন্দ থাকতেন, ইফতারের সময় আনন্দ থাকতেন, জিহাদে যাওয়ার সময় আনন্দিত থাকতেন, একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন, সেই জায়গাটা ছিল কবর।
কারণ আল্লাহর হাবিব বলেছেন,
কারণ আল্লাহর হাবিব বলেছেন,
একটি মানুষের কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
একটি মানুষের কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
এই কবর যার ভালো হয়ে যাবে, হাসর তার ভালো হয়ে যাবে।
এই কবর যার ভালো হয়ে যাবে, হাসর তার ভালো হয়ে যাবে।
তো কবরে যাওয়ার আগেই তো
কবরে যাওয়ার আগেই তো
সবকিছু করতে হবে।
সবকিছু করতে হবে।
কবরে যাওয়ার পরে কি নামাজের সুযোগ আছে?
কবরে যাওয়ার পরে কি নামাজের সুযোগ আছে?
মুনকার কিরামান কাতিবিনের কোনো হিসাব আছে?
মুনকার না কিরামান কাতিবিনের কোনো হিসাব আছে?
নাই।
নাই।
কবর যদি আলোকিত করতে চান, কবর যদি ভালো করতে চান, তাহলে আপনাকে আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে।
কবর যদি আলোকিত করতে চান, কবর যদি ভালো করতে চান, তাহলে আপনাকে আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে,
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে,
ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে।
ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে।
তাহলে একটি মানুষ মুসলমান হওয়ার পর সর্বপ্রথম কার উপর ঈমান আনবে?
তাহলে একটি মানুষ মুসলমান হওয়ার পর সর্বপ্রথম কার উপর ঈমান আনবে?
বড় করে বলুন, আরো বড় করে বলুন।
বড় করে বলুন, আরো বড় করে বলুন।
এরপরে ঈমান আনতে হবে রাসূলের উপর।
এরপরে ঈমান আনতে হবে রাসূলের উপর।
আল্লাহ যে একজন আছে, হিন্দু জানে, খ্রিস্টান জানে, বৌদ্ধ জানে, কিন্তু তারা নবী না মানার কারণে বেঈমান।
আল্লাহ যে একজন আছে, হিন্দু জানে, খ্রিস্টান জানে, বৌদ্ধ জানে, কিন্তু তারা নবী না মানার কারণে বেঈমান।
তাইলে বোঝা গেল আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
তাইলে বোঝা গেল আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ শুধুমাত্র জিকির করবেন করবেন করবেন, কোনো লাভ হবে না যদি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি আপনি বিশ্বাস না করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ শুধুমাত্র জিকির করবেন করবেন করবেন, কোনো লাভ হবে না যদি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি আপনি বিশ্বাস না করেন।
আমার দেশে গত বারোই এপ্রিল একটা মহাসমাবেশ হয়েছিল ফিলিস্তিনের সমর্থনে সোহরাওয়ার্দী উদ্যানে।
আমার দেশে গত বারোই এপ্রিল একটা মহাসমাবেশ হয়েছিল ফিলিস্তিনের সমর্থনে সোহরাওয়ার্দী উদ্যানে।
আমরা দেখছি সেখানে স্লোগান দিছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কিন্তু নারায়ে রিসালাত বলে নাই।
আমরা দেখছি সেখানে স্লোগান দিচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কিন্তু নারায়ে রিসালাত বলে নাই।
এই জন্য সুন্নিদের অন্তরে একটা প্রেমের জ্বালা উঠে গেছিল।
এই জন্য সুন্নিদের অন্তরে একটা প্রেমের জ্বালা উঠে গেছিল,
সেই প্রেমের জ্বালা উঠে গেছিল।
সেই প্রেমের জ্বালা উঠে গেছিল।
না, যেই ময়দানে আল্লাহর স্লোগান হয়, রিসালাতের স্লোগান হয় না, এটা জাতির সঙ্গে ধোঁকা।
না, যেই ময়দানে আল্লাহর স্লোগান হয়, রিসালাতের স্লোগান হয় না, এটা জাতির সঙ্গে ধোঁকা।
কথা বলেন ঠিক না? এই জন্য আমরা জীবন বাজি রেখে ঘুরে দাঁড়িয়ে গেছি বাংলাদেশে।
এই জন্য আমরা জীবন বাজি রেখে ঘুরে দাঁড়িয়ে গেছি বাংলাদেশে।
এখন আর কোনো কথা হবে না।
এখন আর কোনো কথা হবে না।
আজকে সারাদিন ঢাকার অলিতে গলিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি, দেয় নাই।
আজকে সারাদিন ঢাকার অলিতে গলিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি, দেয় নাই।
গোলাপবাগ গেছি, সেখানেও দেয় নাই।
গোলাপবাগ গেছি, সেখানেও দেয় নাই।
এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে।
এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে।
এই এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে।
এই এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে।
এই দেশের এক শ্রেণী মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে, তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ, তরিকা পন্থীরও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে।
এই দেশের এক শ্রেণী মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে, তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ, তরিকাপন্থীরও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে।
আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে, আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে।
আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে। আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে উঠবে না।
এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে, যার যে যেভাবে পারো চলে আসো, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে, যার যে যেভাবে পারো চলে আসো, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
আমরা আজকে জানিয়ে দিয়েছি, আজকে আমাদের আকাবেরগণ, তরুণ যোদ্ধাগণ জানিয়ে দিয়েছে, আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায়, নালার মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না।
আমরা আজকে জানিয়ে দিয়েছি, আজকে আমাদের আকাবেরগণ, তরুণ যোদ্ধাগণ জানিয়ে দিয়েছে, আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায়, নালার মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না।
এই দেশে শতকরা আশি এইটটি ফাইভ পার্সেন্ট হলো তরিকাপন্থী।
এই দেশে শতকরা আশি এইটটি ফাইভ পার্সেন্ট হলো তরিকাপন্থী।
আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে, কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি।
আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে, কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি।
এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি, আমাদের সিদ্ধান্ত আমরাই নিব।
এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি, আমাদের সিদ্ধান্ত আমরাই নিব।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না, আহলে সুন্নাত ওয়াল জামাতকে মহাসাগর, প্রেমের সাগরের নাম।
এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে মহাসাগর, প্রেমের সাগরে।
এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন, ইনশাল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে, কোনো অনুমতির প্রয়োজন হবে না।
এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে, কোনো অনুমতির প্রয়োজন হবে না।
যেখানে কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি সেখানে সরাসরি মহাসমাবেশ হবে।
হবে সরাসরি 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 মহাসমাবেশ হবে, ধর্ণা আর সুন্নিরা ধরবে না।
অনুমতির ধর্ণা আর সুন্নিরা ধরবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা
কথা পরিষ্কার।
কথা পরিষ্কার।
কথা কি?
কথা কি?
এই বাঁশখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, কথা কি?
এই বাঁশখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, কথা কি?
আর অনুমতির প্রয়োজন হবে না, শুধু মেসেজ দিবে চলে যাবেন।
আর অনুমতির প্রয়োজন হবে না, শুধু মেসেজ দিবে চলে যাবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আপনারা যারা এখানে এসেছেন, আমার যুবক ভাইরা, আপনারা দেখেছেন তো,
আপনারা যারা এখানে এসেছেন, আমার যুবক ভাইরা, আপনারা দেখেছেন তো,
ঘুরে দাঁড়িয়ে গেলে সব শেষ হয়ে যায়।
ঘুরে দাঁড়িয়ে গেলে সব শেষ হয়ে যায়।
আমরা সুন্নিরা দাঁড়াতে হবে।
আমরা সুন্নিরা দাঁড়াতে হবে।
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, সাতান্ন বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহারো টেবিলে আসে নাই।
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, সাতান্ন বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কারো টেবিলে আসে নাই।
আল্লাহর রহমতে আমরা ওই ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
আল্লাহর রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই আজকে গিয়েছে।
এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই আজকে গিয়েছে।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি, এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি। এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোলাপবাগ নয়, আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র নয়, নয়, আজকে শুধুমাত্র নয়,
কথা বলেন ঠিক কিনা? যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন, সারা বাংলাদেশের পীর মাশায়েখ, আপামর মুসলিম জনতা, সুন্নি জনতা, দল মত নির্বিশেষে যারা এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই।
যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন, সারা বাংলাদেশের পীর মাশায়েখ, আপামর মুসলিম জনতা, সুন্নি জনতা, দল মত নির্বিশেষে যারা এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই।
এবং আগামীর যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদেরকে কি পাওয়া যাবে?
এবং আগামীর যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদেরকে পাওয়া যাবে।
আমরা
আমরা
আমরা আর পিছিয়ে থাকতে চাই না, আমাদের অধিকার আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।
আমরা আর পিছিয়ে থাকতে চাই না, আমাদের অধিকার আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।
এই জন্য কোন সুন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না।
এই জন্য কোন সুন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না।
সারা বাংলাদেশের আকাবের কোন সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুন্নিরা কোন দিকে যাবে, কথা বলেন ঠিক কিনা?
সারা বাংলাদেশের আকাবের কোন সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুন্নিরা কোন দিকে যাবে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ।
এই জন্য এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ।
তিনশো ষাট আউলিয়ার পদদলিতে সিলেট ধন্য, বারো আউলিয়ার পদদলিতে চট্টগ্রাম ধন্য।
তিনশো ষাট আউলিয়ার পদদলিতে সিলেট ধন্য, বারো আউলিয়ার পদদলিতে চট্টগ্রাম ধন্য।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? ঠিক।
এই জন্য আপনারা সবাইকে এক আছেন, কারা কারা ঐক্যবদ্ধ থাকতে চান দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
এই জন্য আপনারা সবাইকে এক আছেন, কারা কারা ঐক্যবদ্ধ থাকতে চান দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলেন, আর বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার জোরে বলেন, আর বড় করে বলেন আল্লাহু আকবার।
ভাইয়ের আমার, আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য।
ভাইয়ের আমার, আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আমি দেখতেছি জায়গা হচ্ছে না, মানুষ মাটির মধ্যে বসে আছে।
আমি দেখতেছি জায়গা হচ্ছে না, মানুষ মাটির মধ্যে বসে আছে।
এতে প্রমাণিত হয় সুন্নিরা বিরিয়ানি খাওয়ান না সুন্নি না।
এতে প্রমাণিত হয় সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নিরা।
আজকে কিন্তু শুধু একটা মিস কল দিয়েছি, আজকে ঢাকা শুধু একটা মিস কল দিয়েছি।
আজকে কিন্তু শুধু একটা মিস কল দিয়েছি, আজকে ঢাকা শুধু একটা মিস কল দিয়েছি।
যদি আমাদেরকে যদি ওই সুযোগটা যদি না করে দিত, সারা বাংলাদেশ আমরা সোহরাওয়ার্দী উদ্যান বানাই নিতাম।
যদি আমাদেরকে যদি ওই সুযোগটা যদি না করে দিত, সারা বাংলাদেশ আমরা সোহরাওয়ার্দী উদ্যান বানাই দিতাম।
এবং আগামীতে তাই হবে, আগামীতে তাই হবে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন।
এবং আগামীতে তাই হবে, আগামীতে তাই হবে ইনশাআল্লাহ। বলেন, এই দেশের সুন্নিদেরকে বাদ দিয়ে, তরিকাপন্থীদেরকে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপাত্র চাচ্ছে।
এই দেশের সুন্নিদেরকে বাদ দিয়ে, তরিকাপন্থীদেরকে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপাত্র সাজছে। মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র।
মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র।
এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে।
এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে।
কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে, যেখানে গরু চুরি নাই, আম চুরি নাই, জুতা চুরি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ধাক্কাধাক্কি নাই, উগ্রতা নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, রাহাজানি নাই, ভাঙচুর নাই, অগ্নিসংযোগ নাই।
দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে, যেখানে গরু চুরি নাই, আম চুরি নাই, জুতা চুরি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ধাক্কাধাক্কি নাই, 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 নাই।
সুন্নি নাম, সুন্নি জামাত শান্তির নাম, কথা বলেন ঠিক কিনা?
শান্তির নাম কথা বলছে।
আমরা আবারও প্রমাণ করে দিয়েছি।
আবারও প্রমাণ করে দিয়েছি।
সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না।
সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না।
সুন্নিদের কাছ থেকে সব রাজনীতিবিদদের দোয়া নিতে আসে, তার মানে এই নয় যে সুন্নিরা খানকায় বসে থাকে।
সুন্নিদের কাছ থেকে সব রাজনীতিবিদদের দোয়া নিতে আসে, তার মানে এই নয় যে সুন্নিরা খানকায় বসে থেকে আমরা রাষ্ট্রের খবর নেই না নেই, আমরা খানকায় বসে আছি বলেই আমাদেরকে অনেক দুর্বল মনে করছিল না।
আমরা রাষ্ট্রের খবর নেই না নেই, আমরা খানকায় বসে আছি বলেই আমাদেরকে অনেক দুর্বল মনে করেছিল না? না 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 না, সুন্নিরা এখন রাজপথেই নেমে তাদের অধিকারের কথা বলবে ইনশাআল্লাহ।
না না না, সুন্নিরা এখন রাজপথেই নেমে তাদের অধিকারের কথা বলবে ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?